এটা বাংলাদেশের খেলা না উইকেট পড়ার মেলা? মনে হচ্ছে যে যার উইকেট পড়বে সেই মেলা দেখতে যাবে, এরকম একটা ভাব। এটা বাংলাদেশের কি? তবে বাংলাদেশকে এইসব কন্ডিশনেই মানা যায়, কারণ বাংলাদেশ এমন টিম যেখানে 50 রানে অল আউট হতে পারে। তো আজকে 93 রানে অল আউট হয়ে গেছে। তো বাংলাদেশ 50 রানে অল আউট হয়ে গেছে দেখতে গেলে, কারণ 43 রান করেছে শেখ হাসান। এই 43 রানটি বাদ দিলে 50 রানে কিন্তু বাংলাদেশ দল অল আউট হয়ে গেছে। শেখ হাসান এমন একটি প্লেয়ার যেখানে আমরা বুঝতে পারছি যে এই প্লেয়ারটির মধ্যে ট্যালেন্ট আছে, এর ধৈর্য আছে। এই প্লেয়ারটি ছাড়া কিন্তু কোনো প্লেয়ারই আমরা দেখলাম না যে যার কোনো ধৈর্য আছে। মনে হচ্ছে এসেছে মানে উইকেট পড়ার জন্য, যে আমি এসেছি উইকেট আমার পড়বে, এরকম একটা মনোভাব আমরা দেখতে পেলাম। বাংলাদেশের যে মাইন্ডসেট, সেই মাইন্ডসেটটি কোনো দিন ঠিক নেই। কোনো একটা ম্যাচ ওরা জিতে যায় ভাগ্যিস, যেখানে তাদের ওভার কনফিডেন্স চলে আসে। যেহেতু আগে টি-20 সিরিজে তারা সিরিজ জয় করেছিল, সেটারই কিন্তু ওভার কনফিডেন্স আমরা দেখতে পেলাম। এটা হচ্ছে ওয়ান ডে ম্যাচ, এটা টি-20 ম্যাচ নয়। এখানে ধৈর্যর পরীক্ষা, এখানে যে ধৈর্য ধরে খেলতে পারবে সেই ম্যাচকে বের করে নিয়ে যেতে পারবে। যেমন আমরা দেখলাম ইব্রাহিম জাদরানকে, যে ম্যাচটা ধৈর্য ধরে খেলে কিন্তু রানটা এগিয়ে নিয়ে যাচ্ছিল। ইব্রাহিম জাদরান আবার প্রমাণ করিয়ে দেখিয়ে দিল যে সে দলে সবসময় থাকার একটি উপযুক্ত প্লেয়ার। এর কারণে আফগানিস্তান তাকে ছাড়তে চায় না, তাকে দলে সবসময় রাখে, কোনো সময় ওপেনার তো কোনো সময় ওয়ান ডাউন। তো ইব্রাহিম জাদরান দারুণ পারফরমেন্স করলেন পরপর দুটি ম্যাচে। Player of the series Ibrahim জাদরানকেই দেওয়া হলো। আর বাংলাদেশ এই হোয়াইট ওয়াশ সিরিজ হারল, কারণ তিনটে ম্যাচই তারা ওয়ানডে ম্যাচ হেরে গেল আফগানিস্তানের কাছে। দুঃখের বিষয় যে পরপর তিনটি ম্যাচ ওয়ানডে ম্যাচ হারা আফগানিস্তান টিমের বিরুদ্ধে। যেহেতু এমন কোনো বিরাট স্ট্রং টিম নয় যে তারা বাংলাদেশকে হারাবে অত সহজে। যেহেতু টি-20 সিরিজ বাংলাদেশ জিতেছিল, আফগানিস্তান হেরেছিল, কিন্তু ওয়ানডেতে এত খারাপ পারফরমেন্স, এটা তো ভাবা যায় না। তো যাই হোক, বাংলাদেশ সিরিজ হেরে গেল, আফগানিস্তান সিরিজ জয় করে নিল। আফগানিস্তানের জন্য শুভকামনা, কিন্তু বাংলাদেশের জন্য মাইন্ডসেটটা ঠিক করতে হবে। মাইন্ডসেট ঠিক করলে কিন্তু তারা খেলা ভালো করবে।
আর কিছু টিমের চেঞ্জ দরকার। পরে আমরা ডিটেলসভাবে সে বিষয়ে ভিডিও বানাবো। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে, বাই।